S I R special intensive revision, যার ফর্ম বিলি শুরু হয়ে গেল আজ থেকেই, চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ। বিএলওরা বাড়িতে বাড়িতে ফর্ম দিয়ে যাচ্ছে, কিন্তু সব এলাকায় সব বাড়িতে এখন তারা পৌঁছাতে পারেনি, কারণ সব বুথে ফর্ম এসে পৌঁছায়নি যে কারণের জন্য। কিন্তু এনুমারেশন ফর্ম আপনারা অফলাইন ছাড়াও অনলাইনেও ফিল আপ করতে পারবেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো কিভাবে, কবে থেকে এবং কাদের জন্য অনলাইন ফর্ম ফিল আপ করবেন। অফলাইনে যারা ফর্ম ফিল আপ করতে পারবেন না, যাদের অসুবিধা রয়েছে, তাদের জন্য বিশেষ করে অনলাইন ব্যবস্থা করা হয়েছে স্পেশাল কিছু ব্যক্তির জন্য। তো সেই ক্যাটাগরি কারা যারা online form S I R fill up করতে পারবেন, এবং এটা নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ আপডেট বলা যায়। তো কিভাবে ফিল আপ করবেন, কবে থেকে অনলাইন ফর্ম ফিল আপ হবে, কাদের জন্য হবে, তার বিস্তারিত আপডেট বা তথ্য দেওয়ার জন্যই কিন্তু আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই যে শুধুমাত্র অফলাইন নয়, আপনারা চাইলে অনলাইনও ফর্ম ফিল আপ করতে পারবেন, কিন্তু সবার জন্য নয়, মুষ্টিমেয় কয়েকটি ক্যাটাগরি ব্যক্তির জন্য। এবং তারা কারা, চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। দেখুন, বলা হচ্ছে বঙ্গে এসআইআর এখনই অনলাইন ফর্ম পূরণ নয়, কবে থেকে মিলবে এই সুবিধা? দেখুন, তাহলে অনলাইন ফর্ম ফিল আপ কিন্তু শুরু হবে, খুব শীঘ্রই শুরু হবে। এবং ভিডিওর প্রথম দিকেই বলছিলাম যেটা প্রত্যেকের জন্য নয়, বিশেষ কিছু ক্যাটাগরির লোকেদের জন্য নির্বাচন কমিশন জানাচ্ছেন। তবে মঙ্গলবার অর্থাৎ চার তারিখ থেকে যে ফর্ম দেওয়া শুরু হলো, এখনো অনলাইন পরিষেবা কিন্তু শুরু হয়নি। কবে মিলবে এই পরিষেবা দেখুন, মঙ্গলবার থেকে বাংলায় শুরু হয়েছে এসআইআর এর এনুমারেশন ফর্ম বিলি। দুয়ারে দুয়ারে গিয়ে তা পৌঁছে দেওয়ার কাজ শুরু করেছেন বিএলওরা। কোথাও কোথাও আমজনতাকে এই ফর্মের বিষয়ে বুঝিয়ে দিচ্ছেন, ফর্ম ফিল আপেও সাহায্য করা হচ্ছে। বঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের ঘোষণার সময় মুখ্য নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমার জানিয়েছিলেন, এই কাজ করা যাবে অনলাইনেও। পরিযায়ী এবং বিদেশি বসবাসকারী নাগরিকদের জন্য এই সুবিধা চালু হবে। দেখুন, যারা পরিযায়ী শ্রমিক রয়েছে, যারা বিদেশে থাকে, যারা ভারতবর্ষের বাইরে থাকে, যারা পরিযায়ী শ্রমিক রয়েছে, তাদের জন্য কিন্তু অনলাইন পরিষেবা চালু হবে। কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল মঙ্গলবার অর্থাৎ এনুমারেশন ফর্ম বন্টনের প্রথম দিন অনলাইন পরিষেবা চালু হলো না। প্রযুক্তিগতভাবে সমস্যাকে দায়ী করে কমিশনের আশ্বাস, দু একদিনের মধ্যেই অনলাইন পাওয়া যাবে এই ফর্ম। নির্দিষ্ট দিনক্ষণ জানতে পারেনি কমিশন। অর্থাৎ দু একদিনের মধ্যেই কিন্তু অনলাইনে ফর্ম পাওয়া যাবে এবং ফিল আপ করতে পারবেন আপনারা। তো কাদের জন্য না, যারা পরিযায়ী শ্রমিক এবং যারা বিদেশে থাকে। নির্বাচন কমিশনের তরফ জানানো হচ্ছে প্রযুক্তিগত সমস্যার কারণে মঙ্গলবার থেকে অনলাইন ফর্ম পাওয়া যাচ্ছে না, দু একদিনের মধ্যেই কিন্তু চালু হয়ে যাবে আশ্বাস। তবে অনলাইনের কাজ পিছিয়ে দেওয়ার পরেও সমস্যা হতে পারে। তৃণমূলের তরফে বারবারই অভিযোগ তোলা হচ্ছে, যথাযথ প্রস্তুতি না নিয়ে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। তা স্রেফ আগামী বছর বাংলার নির্বাচনকে মাথায় রেখে। এখন অনলাইনে এসআইআর এর কাজ এইভাবে হোঁচট খাওয়ার বিশেষজ্ঞদের একাংশের মত, তৃণমূলের অভিযোগ কিছুটা হলেও মান্যতা পাচ্ছে। তো গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন ছিল যে অনলাইন ফর্ম খুব শীঘ্রই আসছে, এসআইআর ফর্ম অনলাইনে ফিল আপ করার জন্য খুব শীঘ্রই আসছে। তবে যারা পরিযায়ী শ্রমিক এবং যারা বিদেশে থাকে তাদের জন্য তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করছিলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন।